নরসিংহদেবের পর্দা এবং ফাঁস করে দিল ফুলকি সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি তার মাকে বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করবে না, বাবাকে আমি দেখে রাখবো, বাবা আমার সাথে যেহেতু আছে বাবার খেয়াল আমি রাখবো, তুমি এ নিয়ে ভাববে না। তখনই সেখানে থাকা প্রজারা বলতে লাগলো, এতদিনে তোমাদের সুবুদ্ধি হয়েছে, তাহলে তাহলে আমাদের এবার মুক্তি দাও, তোমরা এখান থেকে চলে যাও। ফুলকি তখন মনে মনে ভাবতে থাকে যে প্রজারা একদিন আমাদের এটা ফিরে আসা নিয়ে খুব আনন্দ করেছিল, আমাদেরকে ভালোবেসেছিল, সেই প্রজারা আজকে এমন কথা বলছে। এইভাবে ফুলকি খুব কষ্ট পেতে থাকে। এইদিকে রোহিত বলতে লাগলো, চলো আমাদেরকে তো তাড়াতাড়ি যেতে হবে। এদিকে ফুলকি, রোহিত আর বড় রাজা বাবু চলে আসে বাস স্ট্যান্ডে। রোহিত তখন বলতে লাগলো, your highness, এবার তো নবাবগঞ্জ ফিরতে হবে। তখনই ফুলকির বাবা হাসতে থাকে আর বলতে লাগলো, তোর বরটা না বড্ড দুষ্ট, দেখ তোর সাথে এখনো কিভাবে হাসি ঠাট্টা করছে। যা শুনে ফুলকি বলতে লাগলো, স্যার আপনি এখনো আমাকে নিয়ে মশকরা করছেন? রোহিত তখন বলতে লাগলো, আরে ফুলকি, তোমার মনটা না আমি ভালো করার চেষ্টা করছি। তখন ফুলকির বড্ড মনে কষ্ট হতে থাকে। এদিকে বাস দাঁড়িয়ে আছে আর বড় রাজাবাবু ও হাঁটতে থাকে আর ফুলকিও অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে। হঠাৎ করে ফুলকিকে একজন বলে দিল, তোর বাবা পড়ে যাচ্ছে, তোর বাবাকে সাবধান কর। আর সঙ্গে সঙ্গে ফুলকি বাবা বলে চিৎকার করে যখনই বাবার কাছে আসে তখন সত্যি তার বাবা একটা ইটের মধ্যে পা লেগে পড়ে যেতে লাগলো আর ফুলকি তখন ধরে ফেলে। তখন রোহিত বলতে লাগলো, কি হয়েছে ফুলকি, কি হয়েছে? ফুলকি তখন বলতে লাগলো, স্যার দেখুন এক্ষুনি বাবা পড়ে যেত। তখনই বড় রাজাবাবু বলতে লাগলো, মেয়েটা না আমার কেমন দেখো, একটা ইটের মধ্যে পা লেগে পড়ে গেলে আমার তেমন কি এমন ক্ষতি হতো? ফুলকি তখন বলতে লাগলো, আমি কি জানতাম স্যার আমাকে ইশারা করেছে। আর সাধু বাবার কথাটা না সত্যি হয়ে গেছে আমার মনে হচ্ছে। সাধু বাবা বলেছে না যে সিংহাসনে বসে তাকে নাকি নৃসিংহদেব রক্ষা করে, না হলে এক্ষুনি আমাকে একজন বলেছে, আর কে বলেছে সেটা আমি কাউকে দেখতে পাইনি যে তোর বাবা পড়ে যাচ্ছে। তখন রোহিত বলতে লাগলো, সত্যি বলছে ফুলকি? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ স্যার, ঠাকুর কোনোদিন কারো ক্ষতি করে না, ভগবান সবসময় সবার মঙ্গলই করে। এটা না ছোট রানিমার একটা গুজব, আমাদেরকে একটা কাজ করতে হবে, আমরা সবার চোখের সামনে দিয়ে আমরা নবাবগঞ্জ ফিরে যাব, কিন্তু রাতের বেলায় আমরা আবার এই রাজমহলের জঙ্গলে চলে আসবো। রোহিত তখন বলতে লাগলো, ঠিক আছে ফুলকি, তাহলে বাসে উঠে পড়ো। এরপর রাতের বেলা অন্ধকারে ফুলকি আর রোহিত চলে আসে সেই জঙ্গলে, আর সেখানে একটা তাঁবুর ব্যবস্থা করে রোহিত। তখন ফুলকি বলতে লাগলো, বাহ স্যার আপনি তো দেখি বড় ভালো আয়োজন করেছেন। রোহিত তখন বলতে লাগলো, সুন্দরী বউ নিয়ে জঙ্গলে এসেছে, একটু ব্যবস্থা তো করতে হবে। আর তখন বলতে লাগলো, চলো তাহলে ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা অপেক্ষা করি। ফুলকি তখন বলতে লাগলো, স্যার আমার না সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে আজকে রাতে কিছু একটা ঘটবে, আমার কেমন জানি না মনটা ছটফট করছে। তখন রোহিত বলতে লাগলো, ঠিক আছে বাবু ঠিক আছে, এবার ভিতরে চলো। এই বলে তাঁবুর ভিতরে চলে যায় ফুলকি আর রোহিত, আর সেখানে বসে দুইজন ভাবতে থাকে। আর তখনই সিংহের গর্জন শুনতে পায়। তখন রোহিত বলতে লাগলো, ফুলকি চুপ চুপ। ফুলকি তখন বলতে লাগলো, স্যার সিংহের গর্জনকে শুনতে পাচ্ছেন আপনি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও শুনতে পাচ্ছি। এরপরে ফুলকি আর রোহিত বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু গর্জনটা আস্তে আস্তে করে জঙ্গলের ভিতর দিকে চলে যেতে থাকে। তখন রোহিত আর ফুলকিও এক পর্যায়ে জঙ্গলের ভিতরে চলে যায়। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি আমরা এতটা জঙ্গলের মধ্যে চলে এসেছি, কোথা থেকে যে বেরোবো সেটাও তো আমরা খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে ফুলকি আর রোহিতের মাথা পিছন থেকে কেউ যেন এসে আঘাত করে। তখন সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে রোহিত আর ফুলকি, আর অজ্ঞান হয়ে যায় দুজন। দুজন এমনকে ধরে নিয়ে গিয়ে গাছের সাথে বেঁধে রাখে কয়েকজন গুন্ডা। তখন ফুলকির জ্ঞান ফিরে আসে। ফুলকি দেখতে পায় এতগুলো লোক কোথা থেকে আসলো। তখন ফুলকি স্যার স্যার বলতে লাগলো, রোহিতেরও জ্ঞান ফিরে আসে। আর রোহিতকে তখন ফুলকি বলতে লাগলো, স্যার দেখুন আমরা জঙ্গলের রাস্তা খুঁজে পাচ্ছি না, আর এতগুলো লোক কোথা থেকে আসলো? এই তোমরা কারা, তোমরা কে? তাহলে কি তোমরা সিংহের রহস্যটা জানো? তোমরাই নিশ্চয়ই সিংহের রহস্যটা জানো। তখন হঠাৎ করে সিংহ গর্জন করতে করতে আসতে থাকে। ফুলকি তখন তা দেখে ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কে কে সিংহ? রোহিত তখন বলতে লাগলো, কে? তখন সিংহটা কাছে আসে আর তার মুখোশটা খুলে বলতে লাগলো, আমাকে হুকুম করেছি, আমি না এবার তোদেরকে শেষ করে দেবো। এই জঙ্গলে আমি অনেককে শেষ করেছি, দেখ আমার হাতের নখগুলো দেখ। এই বলে তাদের হাতে থাকা পশুর যে লাগিয়ে রাখা নখগুলি সব কিছু দেখাতে থাকে। তখন ফুলকি বলতে লাগলো, এই এই কে পাঠিয়েছে তোমাকে আমাদেরকে মেরে ফেলতে? বলো বলো। কিন্তু লোকটা কিছুই বলে না। তখন বলতে লাগলো, শুনো এবার তোমাদেরকে না আমরাই মেরে ফেলবো, কেউ তোমাদেরকে আর বাঁচাতে পারবে না। ফুলকি তখন বলতে লাগলো, তোমরা ভগবানের নাম নিয়ে অপরাধ করেছো, ভগবানের ছদ্মবেশ নিয়েছো, স্বয়ং নৃসিংহদেবী আমাদেরকে রক্ষা করবে। নৃসিংহদেবের হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না, কারণ নৃসিংহদেবকে নিয়ে তোমরা খেলা করেছো, তোমরা মানুষের মনে ভয়ভীতি জাগিয়েছো। তখন ওই লোকটা বলতে লাগলো, দেখ নরসিংহদেব কোথা থেকে আসে, দেখ তোদেরকে বাঁচাতে, আজকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে যখনই রোহিতকে মারতে যাবে তখন হঠাৎ করে অনেক হাওয়া শুরু হয়ে যায়, আর সে হাওয়া তখন এত জোরে বইতে থাকে ওই লোকগুলি পড়ে যেতে লাগলো। তখনই রোহিত আর ফুলকি হাতের বাঁধনগুলিও খুলে যায়। আর তখন রোহিত আর ফুলকি বলতে লাগলো, স্যার আমাদেরকে দেখতে পেয়েছেন, এটা একটা নকল সিংহ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। রোহিত তখন বলতে লাগলো, চলো ফুলকি আগে ওই লোকটাকে ধরতে হবে, তারপর আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটা পুরোটাই একটা চক্রান্ত। এই বলে ওই লোকটাকে ধরে ফেলে রোহিত আর ফুলকি। তারপর বলতে লাগলো, এই আমাদের হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তোকে ধরে নিয়ে যাবো, তুই একটার পর একটা অপরাধ করেছিস, এতগুলো মানুষের জীবন নিয়ে নিয়েছিস, তোকে তো আমরা ছাড়বো না, আজকে তোর মুক্তি নেই, তোর পর্দা আমরা সেই রাজমহলে নিয়ে গিয়ে ফাঁস করবো। তো বন্ধুরা এবার ফুলকি আর রোহিত সত্যি কি নৃসিংহদেবের পর্দাটা ফাঁস করতে পারবে সবার সামনে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।